আজ শুক্রবার আরজিকর মেডিকেল কলেজের সেমিনার হল থেকে উদ্ধার হল এক মহিলা ট্রেনি ডাক্তারের দেহ জানা গিয়েছে পোস্ট গ্রাজুয়েশনের দ্বিতীয় বর্ষের ওই পড়ুয়া গতকাল অন ডিউটিতে ছিলেন কিভাবে মৃত্যু হয়েছে তা নিয়ে ঘনিয়েছে রহস্য ইতিমধ্যে আরজিকরে এসেছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল রয়েছেন ফরেনসিক বিশেষজ্ঞরা

কোথা থেকে উদ্ধার হলো এবং তাদের কী অবস্থা ছিল প্রতিক্রিয়া অভিযোগ হয়েছে আমরা যখন আমরা জানতে পেরেছি ওয়েব গন্ডের পুলিশ অলরেডি ওয়াজ নিয়ার এন্ড অল ফরেন্সিক টিম ওয়াজ অলসো देयर এন্ড নাও ইনভেস্টিগেশন ইজ গোয়িং অন এন্ড প্রেজেন্ট আই ক্যানট সে মোর দ্যান দ্যাট এখন কী কী হবে ইনভেস্টিগেশন আমি বলে দেব স্যার এটা কোনো নির্জন এলাকা নয় একটা হসপিটাল ফিনেস এটা वेरी वेरी আনফরচুনেট রেডি আনফরচুনেট স্যার वेरी আনফরচুনেট স্যার ইয়ে স্যার কি জানতে পেরেছেন প্রাইম জানতে পেরেছেন এখনো পর্যন্ত এখন এটা কমেন্ট উনি কি